রাউটারের জন্য মিনি ইউপিএস 40 ওয়াটের ভার্সন 2.6। এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি লাগাতে হবে। এই সাইডে যে দেখতে পাচ্ছেন ইয়েলো ওয়্যার, এটা হলো ব্যাটারির পজিটিভ প্রান্ত আর এটা হলো নেগেটিভ। 12 ভোল্টের ব্যাটারি প্যাক এখানে সংযুক্ত করা হয়েছে। তো সংযুক্ত করা হলে এখানে দেখতে পাচ্ছেন 3 দাগ দেখাচ্ছে, তার মানে ব্যাটারি 75% চার্জ আছে। তো ফুল চার্জ থাকলে 100% দেখাবে, সেটি অফ আছে। তো এই চারটে হলো ব্যাটারি ইন্ডিকেটর। আর এখানে দেখতে পাচ্ছেন এটি ইউপিএস মোডে চলতেছে, কারণ এখানে যে ইনপুট আছে, ইনপুট 12 ভোল্টের যে ইনপুট সেটি এখন বন্ধ আছে, সেজন্য ব্যাটারি থেকে চলতেছে। আবার ইনপুট দেওয়া হলে এটি পাওয়ার মোডে চলবে, এই এলইডি চলবে। তো এগুলোর অনেক কপি আছে যেগুলো খুব ভালোভাবে কাজ করে না, বাট এই অরিজিনাল বোর্ডে বাংলাদেশের মানচিত্র থাকবে দেখতে পাচ্ছেন, এবং এটির কোয়ালিটিও ভালো হবে। এখানে 4টে পোর্ট পেয়ে যাবেন। সবচেয়ে ভালো হয় একসাথে যে কোনো দুইটি ডিভাইস যদি ব্যবহার করেন। এখানে 12 ভোল্ট, 12 ভোল্ট, 9 ভোল্ট, 5 ভোল্ট। হ্যাঁ, আপনার 12 ভোল্টের রাউটার অন্য থাকতে পারে, অথবা 9 ভোল্টের অথবা 5 ভোল্টের, এগুলো ব্যবহার করতে পারেন, খুব ভালো কোয়ালিটির।